ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। নিশ্চয়ই তাদের কোরবানি কবুল হবে, মুত্তাকি হবে যারা, কোরবানি কবুল হবে তাদেরকেই।
কবুল হবে, কি হবে কবুল হবে।
আল্লাহ তাআলা বলতেছেন সবার কোরবানি করলেও সবার কোরবানি আল্লাহ তাআলা গ্রহণ করবে।
আল্লাহ করবে।
কোরবানি দেওয়ার এক নাম্বার শর্ত আপনাকে মুত্তাকি হতে হবে, মুমিন হতে হবে। মুমিন যদি না হন, মুত্তাকি যদি না হন, আপনার কোরবানি কবুল হবে।
কবুল হবে।
এবং এরপরে কোরবানির জন্য 2 নাম্বার আপনাকে বিশুদ্ধ নিয়াত করতে হবে।
এর
নিয়াত সহি থাকার দরকার আছে কি নাই?
আছে কি নাই?
নবীজি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সহিহ বুখারী মুসলিমের বর্ণনায় হাদিস এসেছে, নবীজি আমাদেরকে জানিয়ে দিয়েছেন নিয়াত যদি সহি না হয়, তোমরা যদি নিয়াত যদি তোমাদের ভিতরে গলদ থাকে, ওই কাজ ওই কোনো আমল তোমাদের পরিপূর্ণ হবে। ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ নিয়াতের উপরে নির্ভর করে। আপনি প্রত্যেকটা কাজ আপনার নিয়াতটা যেরকম হবে আপনার কাজটাও সেরকমের হবে।
আপনার কাজটাও
আপনি যদি নিয়াতকে সহি রাখেন যে আমি একমাত্র একজনকে খুশি করার জন্য কোরবানি করব, তিনি কে? তাহলে আপনার আমার কোরবানিকে যিনি কবুল করবেন তিনি কে? সুবহানাল্লাহ বলতেন না? এবার শুন আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, তাহলে জানলাম কোরবানির কবুলের একটি শর্ত মুত্তাকি হতে হবে। 2 নাম্বার আমাদেরকে নিয়াতকে সহি করতে হবে। 3 নাম্বার আপনি যেই সম্পদ দিয়ে, যেই অর্থ দিয়ে যেই পশুটাকে ক্রয় করবেন, সেই সম্পদ, সেই টাকা পয়সাগুলো আপনাকে হালাল হতে হবে না হারাম হতে হবে? সবাই বলেন, হারাম হতে হবে না হালাল হতে হবে? হালাল হতে হবে। আর হালাল যদি না হয়, পৃথিবীর কোনো ইবাদত, আপনি যদি হজ উমরা করেন, আপনি যদি মসজিদ মাদ্রাসা করেন, আর আপনার টাকা যদি হারাম হয়, ওতে কি কোনো লাভ আছে? কোনো ইবাদত বন্দিগি কবুল হবে?
হবে
কোনো ইবাদত বন্দিগি আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে?
হবে।
তাহলে এই তিনটি শর্ত। নাম্বার 1, আপনাকে কি করতে হবে?
করতে হবে।
কি বলেছি?
কি বলেছে?
1 নাম্বার কি?
নাম্বার কি?
খালি আমার দিকে তাকিয়ে তাকিয়ে শুনলেই হবে না বাবাজি, কিছু বুঝতে হবে, কিছু তো নিয়ে যেতে হবে।
তো নিয়ে যেতে হবে।
1 নাম্বার কি?
এক নাম্বার কি?
মুত্তাকি হতে হবে। নাম্বার 2, আপনার নিয়াতকে সহি শুদ্ধ করতে হবে। নাম্বার 3, আপনি যেই টাকা দিয়ে উপার্জন করে যেটা দিয়ে কি ক্রয় করবেন, ওই টাকাটা হালাল হতে হবে না হারাম হতে হবে?
নাম্বার ক্রয় করবে হারাম হতে হবে।
হালাল পন্থায় আপনি ইবাদত করবেন, হালাল পন্থায় আপনি কামাই করবেন, রুজি কামাই করবেন, ওর ভিতরে যিনি আরো বরকত যিনি ঢেলে দিবেন তিনি কে?
কামাই করবে
আল্লাহ তাআলা কি এই পশুর গোশতগুলো খাবেন? আল্লাহ তাআলা কি নিবেন? আল্লাহ তাআলা বলতেছেন এই কোরবানির মাধ্যমে যখন কোরবানি করা হয়, আল্লাহ তাআলা এক নাম্বার ওই বান্দার থেকে তার তাকওয়া দেখে, আর তাকওয়া যখন রক্তগুলো গড়িয়ে গড়িয়ে পড়ে, আল্লাহ তাআলা তার কোরবানি কবুল করে নেয়। মুত্তাকি হতে হবে। কোরবানি যখন আপনি করবেন, ওই পশু থেকে যখন রক্তটা বেরিয়ে যাবে, তার ওই পশুর গায়ে যতগুলো পশম আছে, আল্লাহ তাআলা আপনার আমলনামায় সমপরিমাণ সওয়াব দিয়ে দিবেন। এবার শুনতে হলে আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন কোরআন আল কারীমের সূরাতুল মায়েদার ভিতরে আল্লাহ তাআলা এই হাবিলের কথা বলতে যে আবার আমাদেরকে জানিয়ে দিয়েছেন 28 নম্বর আয়াতে কারিমার ভিতরে রব্বুল আলামিন চমৎকার করে জানিয়ে দিয়েছেন, লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদিয়া ইলাইকা লিআকতুলাক ইন্নী আখাফুল্লাহা রাব্বাল আলামিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, লাইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিয়াকতুলাক, আল্লাহ তাআলা বলেন, হে হাবিল বলো, তুমি যদি আমাকে হত্যা করতে আমার দিকে হাত বাড়াও, তবু আমি তোমাকে হত্যা করব না। কাবিল এবং হাবিলের ভিতরে যখন দ্বন্দ্ব হয়ে গেল, কাবিল যখন তার দিকে হত্যা করার জন্য হাত বাড়িয়ে দিয়েছেন, আর হাবিল বলতেছেন, তুমি যদি আমাকে হত্যা করার জন্য আমার দিকে হাত প্রসারিত করে দাও, আমি হাবিল তোমার দিকে হত্যা করার জন্য হাত বাড়িয়ে দিব। কাবিল যখন তার আপন ভাইকে হত্যা করতে চেয়েছে, হত্যা করবে, তখন তার ভাই বলতেছেন, ভাই তুমি যদি আমাকে হত্যা করার জন্য তুমি যদি হাত বাড়িয়ে দাও, আমার দিকে হত্যা করার জন্য যদি আগিয়ে আসো, এগিয়ে আসো, আমি হাবিল তোমাকে হত্যা করার জন্য এগিয়ে যাব। সুবহানাল্লাহ বলতেন না? এই কথা আল্লাহ তাআলার এত পছন্দ হয়েছেন, আল্লাহ তাআলা সেই কথাগুলো কোরআন আল কারীমের ভিতরে নোট করে দিয়েছেন। এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিয়েছেন, কেননা আমি বিশ্বজগতের প্রতিপালককে, হাবিল বলতেছেন বিশ্ব প্রতিপালককে আমি রব্বুল আলামিনকে ভয় করি, এজন্য আমি চাইলেও এরকমের একটা জঘন্যতম কাজ করতে পারবো। যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় আছে, তাকওয়া আছে, তারা চাইলে পৃথিবীর কোনো খারাপ কাজের সাথে জড়িত হতে পারে। আর যাদের ভিতরে তাকওয়া নাই, যাদের ভিতরে আল্লাহ তাআলার ভয় নেই, যাদের ভিতরে আল্লাহ তাআলার ভালোবাসা নাই, আল্লাহ তাআলার মহব্বত নাই, তারা চাইলেই যে কোনো অপকর্ম করতে অপকর্ম করতে পারে, অপকর্মের সাথে লিপ্ত হতে পারে। এজন্য আমার বাবাজিরা, আমার ভাইয়েরা, আমাদেরকে মুত্তাকি হতে হবে এবং সর্বদা একজনকে আমাদেরকে ভয় করতে হবে, তিনি কে? এরপরে আল্লাহ তাআলা আমাদেরকে আবার জানিয়ে দিয়েছেন, আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনিও পরীক্ষা দিয়ে তার আল্লাহ তাআলার কাছে, নবী একজন, তাও আল্লাহ তাআলা তাকে পরীক্ষা করেছিল কি করে নাই? সে একজন নবী, তাকেও পরীক্ষা করেছেন। আমি আপনি এই নবীর উম্মত, আমাদেরকেও কি আল্লাহ তাআলা পরীক্ষা করবে কি করবে না?
কি করবে না,
করবে কি করবে না?
কি করবে না,
পরীক্ষা করবে। পরীক্ষার মাধ্যমেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে মুত্তাকির সার্টিফিকেট দিয়ে দিবেন।
সার্টিফিকেট দিয়ে দিবেন।
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।